এই কিম কট থাই ক্রিমটা, বডি ক্রিমের রেসিপিটা সবাই জানতে চাচ্ছ যে এটা কীভাবে আমি বানাইছি বা কি কি এটার ভিতর লাগছে, কতটুকু করে লাগছে বা এটা কতদিন ভালো থাকবে, এটা আদৌ কাজ করবে কিনা, সব প্রশ্ন তো দিব। আর এটা টিউটোরিয়াল তোমাদের এই ভিডিওতে দিয়ে দিব। আর এটার ভিডিও দেওয়ার পর থেকে অনেক আপুরা আমার কাছে এটা টিউটোরিয়াল চাচ্ছিল, তো ফাইনালি এটা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো চলো বানানো যাক। এই তো আমি এখানে সবকিছু নিয়ে নিয়েছিলাম। প্রথমেই লাগবে আমাদের অ্যালোভেরা। আমি এখানে 1 চামচের মতো অ্যালোভেরা নিয়ে নিব। এখানে একটা কথা, তোমরা এখানে চেষ্টা করবা সবকিছু 1 চামচের একটু করে বেশি দেওয়ার চেষ্টা করবা। এই তো তাই আমি এখানে নিয়ে নিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম সফটের এই ক্রিমটা, এটাও আমি 1 টেবিল চামচের মতো করে নিয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে নেবো হচ্ছে এই বাদামের এই ক্রিমটা, এটা অনেক অনেক ভালো। তোমাদের কাছে যে যেগুলো ক্রিম থাকবে তোমরা সব ধরনের ক্রিম এখানে ব্যবহার করতে পারো। আমার এগুলো যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। যাই হোক, এখানে আমি এই ক্রিমটাও নিয়ে নিব। মানে আমার কাছে যতগুলো ছিল আমি ততগুলো দেবো। এটা আর কি মূলত ক্রিম দিয়ে তৈরি হবে। যত ধরনের ক্রিম তুমি মিশাতে পারবা তত ভালো। তারপরে লাগবে হচ্ছে ডাভ। আমি এখানে আরেকটা ডাভ নিয়ে নিয়েছিলাম। এই ক্রিমটা আমি বানাইছিলাম। এটা টিউটোরিয়াল যারা দেখো না অবশ্যই আইডিতে চেক করে নিও, এটা টিউটোরিয়াল তোমাদের সাথে আমার শেয়ার করা আছে এই ক্রিমটার। যাই হোক, তারপরে লাগবে আমার হচ্ছে আরও একটা এই যে ক্রিম, এটা নতুনই ছিল, আমি এটা আগে একটু ব্যবহার করছিলাম হালকা করে, তারপর ভাবলাম এটাও দিয়ে দিই যেহেতু ক্রিমটা বানিয়েছি তাই। এটাও কিন্তু অনেক অনেক ভালো, এটাও আমি 1 চামচ করে দিয়ে দেবো। তারপরে লাগবে হচ্ছে আমাদের ফেয়ার লাভলি চুন, এটা তো সবার ঘরেই আছে আমি এখনো শিওর, কারণ এটা আমরা কম বেশি সবাই ব্যবহার করি। যাই হোক, আমি এখানে ফেয়ার লাভলি দিয়ে দেওয়ার পরে তারপর লাগবে পন্ডসের এই ক্রিমটা। তোমরা আমি যতটুকু বুঝেছি এখানে যত ধরনের ক্রিম মেশানো হবে ক্রিমটা তত ভালো হবে। তারপরে লাগবে হচ্ছে গ্লিসারিন, এখানে আমি 1 টেবিল চামচের মতো গ্লিসারিন দিয়ে দিব। তারপরে লাগবে নারিকেল তেল, তোমরা যে কোনো নারিকেল এখানে তেল এখানে দিতে পারো। তারপরে লাগবে অলিভ অয়েল, এখানে আমি অলিভ অয়েল দিয়ে নিব। তারপরে লাগবে বডি ক্রিম, তোমাদের কাছে যে বডি ক্রিম আছে তোমরা ব্যবহার করো সেগুলো দিবা। এগুলো দিলে বেশি ভালো হয় যেগুলো আমি দিচ্ছি, কারণ তারপরে লাগবে গোলাপ জল। গোলাপ জলটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো এবং না চাইলে নাও দিতে পারো। তো এই জিনিসগুলো সব দেওয়া হয়ে গেলে সুন্দর মতো আমি মিক্স করে নেব। এইটা যতক্ষণ না দেখবো ভালো মতো মিক্স না হয়ে যাচ্ছে ততক্ষণ তোমরা সুন্দর মতো মিক্স করে নেবা। এটা যত ভালোভাবে মিশাবা তত ভালো হবে। তারপরে আমি একটা বক্স নিয়ে নেবো যেটার ভিতরে আমি সংরক্ষণ করে রাখবো। এই তো আমি এখানে সুন্দর মতো ঢেলে নিব এইটা। তারপর এটা ঢালা হয়ে গেলে এটার উপর যে যে কমলা রঙের যে ক্রিমটা থাকে সেটাও আমরা বানাবো। এটার পরে আমি তোমাদেরকে একটু হাতে ট্রাই করে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এখানে আমি এই যে এগুলো নিয়ে নিয়েছিলাম, এখানে ছিল গ্লিসারিন, অ্যালোভেরা জেল, তিব্বত দিয়েছিলাম। তারপর এই তিব্বত তো সবার ঘরে কম বেশি থাকে, আমি তোমাদেরকে একটু দেখে দিচ্ছি। বোতলের পাশে আমার সাইডে রাখা ছিল, এটাকে সুন্দর মতো আমরা এটার সাথে মিশিয়ে নেবো। এই যে বোতলের পাশে যেটা সেটাই। তো এটা আমাদের আর কি যে হলুদ যে ক্রিমটা, এটাই হচ্ছে সে মূলত এটার কাজ করবে। যাই হোক, এটা কিন্তু অনেক অনেক ভালো, এটা তো সবাই কম বেশি ব্যবহার করো।
তো এটাই আমি আর কি মূলত এটার উপর দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু নর্মালি আমার হাত, কোনো ফিল্টার নেই, আমার ফোনের নর্মাল ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিন্তু সেম টু সেম হয়েছে, তাই না? এটা কিন্তু অনেক ভালো কাজ করে। আমি চাচ্ছিলাম এক সপ্তাহ ব্যবহার করে দিতে, কিন্তু তোমরা তো সেটা হতে দিবে না, তোমরা আমার মাথা পুরো খেয়ে ফেলতেছো। যাই হোক, এটা কিন্তু অনেক অনেক ভালো, এটা দীর্ঘদিনে ব্যবহার পরে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবা। বাই।